বাবারে বাবা, মার্কেটে আইলে বোঝা যায় কত যে দাম, কত যে দাম, এত যে দাম চায় কাপড় চোপড়ের আর কইতে নাই গো। এত টিয়া মানুষে ভাত খাইতে ভাত পায় না, এত টিয়া পায় কই শপিং করার লেগে কন তো। এক একটা থ্রি পিস কত যে দাম, ওয়ান পিস তাও কত দাম। আমি তো দাম শুনলে তিনবার করে স্টক করি, আবার হুশ ফিরাই আর কি। হুশ যখন ফিরাইয়ে তখন আবার জামা কাপড়ের দাম জিজ্ঞাসা করি, দাম শুন না আবার বেহুশ। এই জামাটা দেখেন তো, এই জামাটা অনেক সুন্দর না? জামাটা খুবই সুন্দর। হ্যাঁ, দাম মাত্র হচ্ছে ৫,৯৯০ টাকা। জামাটাও দেখতে অনেক সুন্দর। অবশ্য কেউ যদি আমাকে গিফট করতে চান সেক্ষেত্রে আমি না করব না। কে কে গিফট করতে চান হাত তোলেন তো।